আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।
এই জন্মদিনের সমস্ত যা কিছু সব কিন্তু আমার মা একা রান্না করে, একদিন নয় দুদিন ধরে। যেহেতু আজকে নিরামিষ সেই জন্য আজকে সমস্ত নিরামিষ পদ দিয়ে রান্না, আর কালকে যেহেতু আমিষ হবে সেগুলো একইভাবে আবার সাজিয়ে দেবে। ডাল আছে, পোস্ত আছে, বাঁধাকপি আছে, ধোকা আছে, চাটনি আছে, পায়েস আছে, দই আছে, মিষ্টি আছে, জল আছে। আর এখানে বেগুন ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, আলু ভাজা আছে, নারকেল ভাজা আছে, বড়ি ভাজা আছে, সজনে ফুল ভাজা আছে, শাক ভাজা আছে আর করলা ভাজা আছে।
এটা সজনে ফুল ভাজা।
আমি তোমার ছায়ায়।